সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগত। আজ যা আপনাদের মাঝে শেয়ার করবো সেটি হলো জমি বিক্রি বিষয়। এই যে বাউন্ডারি করা জায়গাগুলি দেখতে পারতেছেন, এই যে জায়গাগুলি বাউন্ডারি করছে বারো ফিট রাস্তার পাশে। জায়গাগুলি এই জায়গাগুলি বিক্রি হবে। এগুলি সব ওসা ওসা বাউন্ডারি, সব বাউন্ডারি করা, এখানে কোনো রিস্ক নাই, বাউন্ডারি জায়গা কোনো রিস্ক নেই। এই জায়গাগুলি বিক্রি হবে। দেখেন এই জায়গাগুলি দেখেন, চতুর সাইড বাউন্ডারি করা, বারো ফিট রাস্তা, এপারে ওপারে বারো ফিট রাস্তা। দেখেন ওই এই ওয়াল আর এই ওয়াল, মাঝখানে বারো ফিট রাস্তা। এই জমিগুলি বিক্রি হবে। এগুলি দশ কাঠা পাঁচ কাঠা এইভাবে নিতে পারেন, এটা যৌথভাবে নিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখা গেছে পাঁচজন দশজন এভাবে মিলে জায়গাগুলি নিতে পারেন। দেখেন জায়গাগুলি, জায়গাটার বাউন্ডারিটা দেখাই। জায়গাগুলি বাউন্ডারি করা, সাত ফিট বাউন্ডারি করা। এই দেখেন, এই যে বারো ফিট রাস্তা, এই বারো ফিট রাস্তা। এই দিকটাও দেখাই। এই সাইডটা বাউন্ডারি, এই দেখেন এইদিকেও বাউন্ডারি। এই জায়গাগুলি দেখেন। এইবার ওপার বাউন্ডারি দেখেন।
বাউন্ডারি করা জায়গা কোনো রিস্ক নাই, যাদের টাকা আছে জায়গা রেখে দিতে পারেন। এগুলি যদি রাইখেও দেন, দেখা গেছে প্রতি বছরে কাটে দুই তিন লাখ টাকা বাড়বে বা পাঁচ লাখ টাকা বাড়বে। দেখেন এই সব বাউন্ডারি করা জায়গাগুলি বিক্রি হবে। দেখেন এই ওসা ওসা বাউন্ডারি, এই জমিগুলি সব বিক্রি হবে। এই দেখেন, এই দেখেন এই প্লটগুলি, এই পাশে রাস্তাটা বারো ফিট আর এই পাশে রাস্তাটা ষাট ফিট। এই দেখেন, এই যে ষাট ফিট রাস্তা, এক মাথায় বারো ফিট রাস্তা, আরেক মাথায় ষাট ফিট রাস্তা। এই প্লট এই যে দিক দিয়ে গাঁথনি হবে, এদিক দিয়ে গাঁথনি হবে। প্লটগুলি কারো পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর প্লটগুলির দাম হচ্ছে মাত্র তিরিশ লাখ টাকা কাটা। এই জায়গাগুলির লোকেশন হচ্ছে এয়ারপোর্ট থেকে অতি নিকট নিকটে, এয়ারপোর্ট থেকে একবারে কাছে। এই যে সম্মুখে দেখতেছেন ষাট ফিট রাস্তা, এটা ষাট ফিট রাস্তা, একদিকে বারো ফিট আর একদিকে দুইটা রাস্তা পাইছে ষাট ফিট। এই যেগুলি বাউন্ডারি করে রাখছে, এগুলি পলো টাকার বিক্রি হবে তিন কাটা পাঁচ কাটা। যদি কোনো ব্যক্তি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। যাই হোক, ভিডিও আর লম্বা করবো না, ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।